ভাই, আমি একটা জিনিস খেয়াল করলাম, ওইটা কি জানেন?
অনেকেই মনে করেন একমাত্র সিংহ আর একটি সিংহকে মারতে পারে।
ওটা হচ্ছে ফেসবুকে প্রথম প্রথম যেদিন আসলাম, ওখানে তো অনেক লোকে আসা ভাই কাজ করেন আমরা আসি, ভাই কাজ করেন আমরা আসি।
তবে সিংহ যতই শক্তিশালী হোক না কেন, কখনো কখনো শিকার ধরতে গিয়ে তারা নিজেরাই শিকার হয়ে যায়। এমন সাহসী এবং শক্তিশালী প্রাণী খুবই কম আছে যারা সিংহদেরকে টেক্কা দিতে পারে।
এখন রে ভাই, যখন একটা পোড়া লয়ে এসি, একটা লোক খুঁজা পাই না, কই জানি গেল।
তো আপনারা কি দেখতে চান জঙ্গলের রাজার কিছু ভয়ঙ্কর শত্রুদের? তো চলুন দেখে আসি সিংহের কিছু যমকে, যারা এক নিমিষেই সিংহকে কুপোকাত করে দিতে পারে, যারা সিংহকে এক নিমিষেই মেরে ফেলতে পারে।
আয় রে ভালোবাসা রে। ভাই, আমি একটা জিনিস খেয়াল করলাম, ওইটা কি জানেন? ওটা হচ্ছে ফেসবুকে প্রথম প্রথম যেদিন আসলাম, ওখানে তো অনেক লোকে আসা, ভাই কাজ করেন আমরা আসি, ভাই কাজ করেন আমরা আসি।
তবে আপনি যদি মনে মনে ভাবেন সিংহদের একমাত্র বাঘই কাবু করতে পারে, তাহলে আপনাকে পুরো ভিডিওটি দেখতে হবে। কারণ হতেই পারে জঙ্গলের জন্য নতুন এক রাজা অপেক্ষা করে আছে।
এখন রে ভাই, যখন একটা পোড়া লয়ে এসি, একটা লোক খুঁজা পাই না, কই জানি গেল।
বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আরও এমন নতুন নতুন ভিডিও সবসময় পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, যাতে করে এমন নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার ফোনে চলে আসে।
আয় রে ভালোবাসা রে। ভাই, আমি একটা জিনিস খেয়াল করলাম, ওইটা কি জানেন? ওটা হচ্ছে ফেসবুকে প্রথম প্রথম যেদিন আসলাম, অনেক লোকে আসা, ভাই কাজ করেন আমরা আসি, ভাই কাজ করেন আমরা আসি।
নাম্বার সেভেন, জিরাফ। একটি জিরাফ কি সত্যি একটি সিংহকে মেরে ফেলতে পারে?
এখন রে ভাই, যখন একটা পোড়া লয়ে এসি, একটা লোক খুঁজা পাই না, কই জানি গেল।
একটি জিরাফ সত্যি একটি সিংহকে মেরে ফেলতে পারে। আপনি বলতেই পারেন কিভাবে? কারণটা হলো জিরাফের এই লম্বা পা এবং গলা।
আয় রে ভালোবাসা রে। ভাই, আমি একটা জিনিস খেয়াল করলাম, ওইটা কি জানেন?
জিরাফ হলো পৃথিবীর সব থেকে লম্বা স্তন্যপায়ী প্রাণী যারা স্থলে বাস করে।
ওটা হচ্ছে ফেসবুকে প্রথম প্রথম যেদিন আসলাম, ওখানে তো অনেক লোকে আসা, ভাই কাজ করেন আমরা আসি, ভাই কাজ করেন এখন রে ভাই, যখন একটা পোড়া লয়ে এসি, একটা লোক খুঁজা পাই না, কই জানি গেল।
জিরাফের পা একটি মানুষের থেকেও লম্বা হয়, যার সাহায্যে তারা পঁয়ত্রিশ মাইল গতিতে দৌড়াতে পারে। জিরাফের মাথার শিংগুলো কেবলমাত্র দেখানোর জন্য নয়, তারা তাদের মাথাকে একটি গল্ফ ব্যাটের মতো ঘুরিয়ে শত্রুকে আঘাত করতে পারে, যার ফলে একটি প্রাপ্তবয়স্ক সিংহের হাড় ভেঙে টুকরো টুকরো হয়ে যেতে পারে।
আয় রে ভালোবাসা রে।
এছাড়াও একটি পুরুষ জিরাফের ওজন প্রায় আঠারোশো পাউন্ডের বেশি, যা প্রায় চারটে পুরুষ সিংহের ওজনের সমান।
ভাই, আমি একটা জিনিস খেয়াল করলাম, ওইটা কি জানেন? ওটা হচ্ছে ফেসবুকে প্রথম প্রথম যেদিন আসলাম, ওখানে তো অনেক লোকে আসা, ভাই কাজ করেন আমরা আসি, ভাই কাজ করেন আমরা আসি।
জিরাফ সিংহের মতো অতটা চটপটে নয়, তবে সিংহের জন্য তাদের একটা লাথি যথেষ্ট। আমাদের কথা বিশ্বাস হচ্ছে না? তাহলে এই ভিডিওটি দেখুন, যেখানে একটি মা জিরাফ তার সন্তানকে আক্রমণকারী সিংহীকে মেরে ফেলেছে।
এখন রে ভাই, যখন একটা পোড়া লয়ে এসি, একটা লোক খুঁজা পাই না, কই জানি গেল।
এই ভিডিও দেখে যদি আপনাদের মনে হয় সিংহদের জন্য জিরাফই যথেষ্ট, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ সামনে আরও ইন্টারেস্টিং কিছু অপেক্ষা করছে আপনার জন্য।
আয় রে ভালোবাসা রে। ভাই, আমি একটা জিনিস খেয়াল করলাম, ওইটা কি জানেন? ওটা হচ্ছে ফেসবুকে প্রথম প্রথম যেদিন আসলাম, ওখানে তো অনেক লোকে আসা, ভাই কাজ করেন আমরা আসি, ভাই কাজ করেন আমরা আসি।
বাফেলো। মহিষ হলো সিংহদের প্রিয় শিকার। তবে আপনি কি কখনো শুনেছেন একা একটি সিংহ একটি প্রাপ্তবয়স্ক মহিষকে শিকার করেছে?
এখন রে ভাই, যখন একটা পোড়া লয়ে এসি, একটা লোক খুঁজা পাই না, কই জানি গেল।
বিশ্বাস করুন বা নাই করুন, মহিষ সিংহদের থেকে অনেক বেশি ভয়ঙ্কর প্রাণী।
আয় রে ভালোবাসা রে।
এমনকি সিংহদের পুরো একটি দল কেবলমাত্র একটি মহিষকে আক্রমণ করেও সেটাকে সহজে মারতে পারে না।
ভাই, আমি একটা জিনিস খেয়াল করলাম, ওইটা কি জানেন? ওটা হচ্ছে ফেসবুকে প্রথম প্রথম যেদিন আসলাম, ওখানে তো অনেক লোকে আসা, ভাই কাজ করেন আমরা আসি, ভাই কাজ করেন এখন রে ভাই, যখন একটা পোড়া লয়ে এসি, একটা লোক খুঁজা পাই কই জানি গেল।
মহিষ সবসময় দল বেঁধে ঘুরে বেড়ায়, এই কারণে একা একটি সিংহ কখনোই এদেরকে শিকার করার চেষ্টাও করে না। কখনো কখনো বাচ্চা মহিষদের এরা দল বেঁধে শিকার করে। সিংহরা এই পশুদের থেকে অনেক সাবধানে থাকে। এরা রেগে গেলে বেশ হিংস্র হয়ে ওঠে এবং নিজের আত্মরক্ষার জন্য যা খুশি তাই করতে পারে।
আয় রে ভালোবাসা রে। ভাই, আমি একটা জিনিস খেয়াল করলাম, ওইটা কি জানেন?
এরা এতটাই শক্তিশালী হয় যে এদের আঘাতে বড় ক্ষতের সৃষ্টি হতে পারে, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে।
ওটা হচ্ছে ফেসবুকে প্রথম প্রথম যেদিন আসলাম, ওখানে তো অনেক লোকে আসা, ভাই কাজ করেন আমরা আসি, ভাই কাজ করেন।
জঙ্গলের অন্য শিকারীদেরকেও এরা তাড়া করে। এখন ভেবে দেখুন, যদি একটি পাঁচশো কেজি ওজনের মহিষ একটি বন্দুকধারী মানুষের এমন অবস্থা করতে পারে, তাহলে একটি সিংহের কি অবস্থা হবে?
এখন রে ভাই, যখন একটা ঘোড়া লয়ে এসে একটা লোক খুঁজা পাই না, কই জানি গেল। আয় রে ভালোবাসা রে ভাই, আমি একটা জিনিস খেয়াল করলাম, ওইটা কি জানেন?
এই ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি মহিষ কিভাবে একটি সিংহকে হাওয়ায় ছুড়ে দিল, আর একটু হলেই এই সিংহ রকেট হয়ে মঙ্গল গ্রহে চলে যেত।
ওইটা হচ্ছে যে ওরা যে আসলাম, আমাদের অনেক লোকে আসা দিচ্ছে ভাই কাজ করেন, ভাই কাজ করেন।
আচ্ছা, আপনি কি বলতে পারেন সিংহকে কেন জঙ্গলের রাজা বলা হয়? সেরা কমেন্টটি এর পরের কোনো ভিডিওতে শাউট আউট করা হবে আপনার নাম সহকারে।
এখন রে ভাই, যখন একটা ঘোড়া লয়ে এসে একটা লোক খুঁজা পাই না, কই জানি গেল।
তাই উত্তরটি জানা থাকলে কমেন্ট করতে পারেন। কমেন্ট করতে পারেন।
আয়।